হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। কোনো উত্তর না পেয়ে ফিরে আসার জন্য পা বাড়াতেই পিছন থেকে অট্ট হাসিতে ফেটে পড়লেন হানিফ সাহেব। এই হাসির মাঝে লুকিয়ে আছে অনেক ভর্ৎসনা, জড়িয়ে আছে শুনতে না পাওয়া হাজার প্রশ্নের উত্তর। সব কিছু খুব অদ্ভুত লাগছে। কেন যেন মনে হচ্ছে আমরা সবাই যেখানে শেষ ভাবছি সেখান থেকে হয়তো নতুন কিছুর শুরু হতে চলেছে। দুদিন কেটে গেল, এর মধ্যে ফাহাদ আর হানিফ সাহেবের সাথে দেখা করতে যায়নি। এই দুই দিন রুমে শুয়ে বসেই কাটিয়েছে সে, কিন্তু আর এভাবে যেন মন মানছে না। আজ আজ আমাকে যেতে হবে। নিজের সব প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত কোনো কিছুতেই মন বসছে না। ভাবা মাত্রই বের হয়ে পড়ল ফাহাদ। হানিফ সাহেবের সাথে ফাহাদ দেখা করতেই তিনি ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিলেন। ফাহাদেরও খুব কষ্ট হচ্ছে তার বাবাকে এভাবে দেখতে, কিন্তু সে সেটা প্রকাশ করলো না। ফাহাদ হানিফ সাহেবকে কিছু বলার আগেই তিনি নিচ থেকে বলে উঠল, আমাকে ক্ষমা করে দে বাবা, আমি তোর ভালোর জন্যই সবটা করেছি, কিন্তু কিভাবে কি হয়ে গেল নিজেই বুঝলাম না। রোজার সাথে আমার ব্যক্তিগত একটা কারণ নিয়ে ঝামেলা হয়, সেটা আমি মিটমাট করতে অনেক টাকা অফার করি, কিন্তু সে কিছুতে রাজি হয় না। আমি খুব ঘাবড়ে যাই। রোজা মুখ খুললে আমার এতদিনের মান সম্মান সব শেষ হয়ে যেত। বাধ্য হয়ে আমি শুভ ও দারোয়ানের সাহায্য নিয়ে খাবারের সাথে ওকে ঘুমের ওষুধ খাইয়ে দেই। ওষুধ খাওয়ানোর কিছুক্ষণ পরে ও ঘুমের কোলে ঢলে পড়ে। তারপর টেনে হিঁচড়ে ফ্যানের সাথে ঝুলে দেয়। এতটুকু বলেই হানিফ সাহেব থেমে যান। ফাহাদ নির্বাক হয়ে তার বাবার কথা শুনতে থাকে। সবটা বিশ্বাস করতে তার খুবই কষ্ট হচ্ছে। কেমন হতো যদি এখন ঘুম ভেঙে যেত আর দেখতাম সবটাই মিথ্যা। হানিফ সাহেবের কাশির শব্দে চিন্তার ছেদ পড়ল ফাহাদের। নীরবতা ভেঙে হানিফ সাহেব আবার বলতে শুরু করলেন, আমি শুরু থেকে জানতাম তোর আর আরোহীর সম্পর্কের কথা, কিন্তু এটা মেনে নেওয়া আমার জন্য অতটাও সহজ ছিল না। অনেক আগের থেকেই আমি আমার বিজনেস পার্টনারের মেয়ে লাইসার সাথে তোর বিয়ে দেব বলে ঠিক করে রাখি। এটা আমার ব্যবসার জন্য ভালো হতো আর তোর জন্যও, কিন্তু সামান্য ওই মেয়ের জন্য আমি আমার স্বপ্ন মাটি হয়ে দেখতে চাচ্ছিলাম না। অনেক দিন ধরে সুযোগ খুঁজছিলাম ওকে তোর জীবন থেকে দূরে সরানোর।
রোজার খুন শেষে একটা সুন্দর আইডিয়া আমার মাথায় আসে। রোজার খুন হওয়ার ব্যাপারটা আরশি ধরতে পেরেছে বুঝতে পেরে রোজার খুনের সন্দেহ আমি আরোহীর দিকে ঘুরিয়ে দেই, কিছু প্রমাণ ওর বিরুদ্ধে রেখে। এ যেন এক ঢিলে দুই পাখি মারার মতো অবস্থা। কিন্তু সমস্যা বেঁধে যায় আরেক জায়গায়। রোজার বন্ধু ইবাদ আসে শুভর বাসায়। ওকে রোজা খুন হওয়ার দিন রাতেই সবটা জানিয়েছিল, কিন্তু ও ডাবল গেম খেলে। ইবাদ আরশিকে সাহায্য করবে বলে আশ্বাস তো দেয়, কিন্তু আমাকে ব্ল্যাকমেল করতে শুরু করে। ওকে আমি অনেক টাকা অফার করি, কিন্তু এর চাহিদাটা একটু বেশি হয়ে যায়। ও আমার বিজনেসের ফিফটি পার্সেন্ট শেয়ার চায়। আমি ইফাতকে হ্যাঁ বলে দারোয়ানের সাথে মিলে আরও একটা প্ল্যান করে ফেলি। সেদিন রাত বারোটার আগেই আমি আর শুভর দারোয়ান মিলে দু চোখ বন্ধ করে ফেলে ভাত। হানিফ সাহেবের মুখে এমন নৃশংস কথা শুনে তার দিকে তাকাতেও ইচ্ছে করছে না ফাহাদের। তবুও নিজেকে সামলে বলে উঠল, আরশিকে কেন ফাঁসালেন? আমি আরশিকে ফাঁসাইনি। ইবাদ আরশিকে দেখা করতে বলেছিল সেটা আমরা জানতামও না। তবে আরশির ফেঁসে যাওয়াটা আমাদের জন্য মেঘ না চাইতেও বৃষ্টির মতো ছিল। আরশি সব দায়ভার নিজের উপর নিয়ে নেয়, সাথে আমরা নিশ্চিন্ত হয়ে যাই। আমার জানতাম আরশিকে শুভর ফ্যামিলির কেউ ভালোবাসে না, তাকে বাঁচানোর মতো কেউ নেই। কিন্তু তুইও যে নাছোড়বান্দা সেটা নিয়েও ভয় ছিল। ভয় হচ্ছিল সবটা যদি তুই জেনে যাস তাহলে কি হবে, আর তাই নিজের ছেলেকে মারতে রেডি হয়ে গেলেন। আমি তোকে মারতে চাইনি, আমি শুধু চেয়েছিলাম তুই ভয় পেয়ে সব কিছু থেকে নিজেকে সরিয়ে নে। তিরস্কারমূলক একটি মুচকি হেসে ফাহাদ আবার জিজ্ঞেস করল, আচ্ছা আপনি বললেন রোজাকে খুন করার পিছনে আপনার পার্সোনাল একটা কারণ ছিল, সে কারণটা আমি জানতে চাই। কথাটা শুনতেই হানিফ সাহেব কিছুটা ঘাবড়ে গেলেন। আমতা আমতা করে বললেন, আমরা যা যা বলার ছিল বলে দিয়েছি, আমি আর তোকে কিছু বলতে পারবো না। কথাটা বলেই হানিফ সাহেব দূরে সরে গেলেন। একটা সত্য চাপা দিতে একটা অন্যায়, সেটা চাপা দিতে খুন, সেই খুনের দায় থেকে বাঁচতে আরেকটি খুন। এভাবে নিজের অপরাধের পাল্লাটা কত ভারী করেছেন সেটা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। আপনার করা সব অন্যায়ের মতো সব কিছুর পিছনে থাকা সেই সত্যিটাও আমি খুব দ্রুত খুঁজে বের করব, নিশ্চিত থাকুন।
কথাগুলো বলেই ফাহাদ বের হয়ে গেল। তার দিকে তাকানোর মতো সাহস হানিফ সাহেবের আর হয়ে ওঠেনি। হানিফ সাহেবের কাছ থেকে ফাহাদ সোজা আরোহীদের বাসায় গেল। বাসার ভিতরে ঢুকতেই ফাহাদকে সাদরে ভিতরে নিয়ে গিয়ে একটা চেয়ারে এগিয়ে দিলাম। আমরা বাবা যেটা করেছে সেটার জন্য ক্ষমা চাওয়াটা অন্যায় বলে আমি মনে করি, তবুও একজন ছেলে হিসেবে আমি তার হয়ে ক্ষমা চাচ্ছি আপনার কাছে। মাথা নিচু করে এক নাগাড়ে কথাগুলো বলে গেল ফাহাদ। আমি কিছু বলতে যাব তখনই আরোহী আর হিমেল হাসতে হাসতে রুমে ঢুকলো। ফাহাদ হুট করে মাথা তুলে ওদের দিকে তাকালো। ফাহাদ তাকাতেই আরোহী, হাই ফাহাদ, তুমি কেমন এলে বলে হিমেলকে নিয়ে খাটের উপর গিয়ে বসলো। ফাহাদ কোনো উত্তর দিল না। আমি বেশ বুঝতে পারলাম যে এদের মাঝে কিছুই ঠিক নেই। আমি আরোহীকে টেনে একটু পাশে নিয়ে কি হচ্ছে জিজ্ঞেস করলে আরোহী ফাহাদকে শুনিয়ে শুনিয়ে বলল, কি হবে আপু, কিছুই তো হয়নি। দুই দিন পরে আমার প্রাক্তনকে দেখলাম, কুশল বিনিময় তো একটু করতেই হবে। কথা শেষ করে আরোহী হিমেলের অনেক কাছে গিয়ে বসে আবার হেসে হেসে কথা বলতে লাগলো। আমি ফাহাদের দিকে ফিরে তাকাতেই দেখলাম ফাহাদ উঠে চলে যাচ্ছে। পেছন থেকে কয়েকবার ডেকে কোনো লাভ হলো না। আমি আরোহীকে ডেকে অনেক বকা দিলাম। এই সময় ফাহাদ খুব একা। তোদের মাঝে কি হয়েছে আমি জানি না, কিন্তু এখন তোর ফাহাদের পাশে থাকাটা খুব প্রয়োজন। কিন্তু যখন আমি একাকিত্বের ভুগছিলাম তখনও কেন আমাকে দূরে সরিয়ে দিয়েছিল বলো? ফাহাদ যথেষ্ট বুদ্ধিমান ছেলে, ও যেটা করবে ভেবেই করবে আর ভালোর জন্যই করবে বলে আমার বিশ্বাস, যেটা তোরও মনে রাখা উচিত। আমাকে জড়িয়ে ঢুকরে কেঁদে উঠল আরোহী। সব কিছু শেষে আমার বাবার রুমে এলাম। নিঃসঙ্গ পড়ে থাকা আলমারিটা আজ আবার খুললাম। আলমারিটা বাবার কথা মনে করিয়ে দেয় বারবার। বাবার খুঁটিনাটি সবটাই এই আলমারিতে বন্দি থাকতো। অশ্রুসিক্ত চোখে আমি আলমারিটা গোছাতে লাগলাম। গোছাতে গিয়ে একটা ছোট লকার চোখে পড়ল। অজানা কারণে লকারটা খুলে দেখতে ইচ্ছে করলো খুব। বাবা চাবি কোথায় রাখতো সেটা আমি আর বাবা ছাড়া কেউ জানতো না। আমি চাবিটা নিয়ে লকারটা খুলে অনেকগুলো কাগজপত্র দেখতে পেলাম। ওগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে গিয়ে কিছু ছবি পেলাম। ছবিগুলো দেখে আমি বিস্ময়ে চতুর্থ আসমান থেকে পড়লাম। একই ফ্রেমে বন্দি মা আর ফাহাদের বাবা। কিন্তু এটা কি করে সম্ভব? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। এতটুকু বলেই হানিফ সাহেব থেমে যান।
ফাহাদ নির্বাক হয়ে তার বাবার কথা শুনতে থাকে। সবটা বিশ্বাস করতে তার খুবই কষ্ট হচ্ছে। কেমন হতো যদি এখন ঘুম ভেঙে যেত আর দেখতাম সবটাই মিথ্যা। হানিফ সাহেবের কাশির শব্দে চিন্তার ছেদ পড়ল ফাহাদের। নীরবতা ভেঙে হানিফ সাহেব আবার বলতে শুরু করলেন, আমি শুরু থেকে জানতাম তোর আর আরোহীর সম্পর্কের কথা, কিন্তু এটা মেনে নেওয়া আমার জন্য অতটাও সহজ ছিল না। অনেক আগের থেকেই আমি আমার বিজনেস পার্টনারের মেয়ে লাইসার সাথে তোর বিয়ে দেব বলে ঠিক করে রাখি। এটা আমার ব্যবসার জন্য ভালো হতো আর তোর জন্যেও, কিন্তু সামান্য ওই মেয়ের জন্য আমি আমার স্বপ্ন মাটি হয়ে দেখতে চাচ্ছিলাম না। অনেক দিন ধরে সুযোগ খুঁজছিলাম ওকে তোর জীবন থেকে দূরে সরানোর। রোজার খুন শেষে একটা সুন্দর আইডিয়া আমার মাথায় আসে। রোজার খুন হওয়ার ব্যাপারটা আরশি ধরতে পেরেছে বুঝতে পেরে রোজার খুনের সন্দেহ আমি আরোহীর দিকে ঘুরিয়ে দেই, কিছু প্রমাণ ওর বিরুদ্ধে রেখে। এ যেন এক ঢিলে দুই পাখি মারার মতো অবস্থা। কিন্তু সমস্যা বেঁধে যায় আরেক জায়গায়। রোজার বন্ধু ইবাদ আসে শুভর বাসায়। ওকে রোজা খুন হওয়ার দিন রাতেই সবটা জানিয়েছিল, কিন্তু ও ডাবল গেম খেলে। ইবাদ আরশিকে সাহায্য করবে বলে আশ্বাস তো দেয়, কিন্তু আমাকে ব্ল্যাকমেল করতে শুরু করে। ওকে আমি অনেক টাকা অফার করি, কিন্তু এর চাহিদাটা একটু বেশি হয়ে যায়। ও আমার বিজনেসের ফিফটি পার্সেন্ট শেয়ার চায়। আমি ইফাতকে হ্যাঁ বলে দারোয়ানের সাথে মিলে আরও একটা প্ল্যান করে ফেলি। সেদিন রাত বারোটার আগেই আমি আর শুভর দারোয়ান মিলে দু চোখ বন্ধ করে ফেলে ভাত। হানিফ সাহেবের মুখে এমন নৃশংস কথা শুনে তার দিকে তাকাতেও ইচ্ছে করছে না ফাহাদের। তবুও নিজেকে সামলে বলে উঠল, আরশিকে কেন ফাঁসালেন? আমি আরশিকে ফাঁসাইনি। ইবাদ আরশিকে দেখা করতে বলেছিল সেটা আমরা জানতামও না। তবে আরশির ফেঁসে যাওয়াটা আমাদের জন্য মেঘ না চাইতেও বৃষ্টির মতো ছিল। আরশি সব দায়ভার নিজের উপর নিয়ে নেয়, সাথে আমরা নিশ্চিন্ত হয়ে যাই। আমার জানতাম আরশিকে শুভর ফ্যামিলির কেউ ভালোবাসে না, তাকে বাঁচানোর মতো কেউ নেই। কিন্তু তুইও যে নাছোড়বান্দা সেটা নিয়েও ভয় ছিল। ভয় হচ্ছিল সবটা যদি তুই জেনে যাস তাহলে কি হবে, আর তাই নিজের ছেলেকে মারতে রেডি হয়ে গেলেন। আমি তোকে মারতে চাইনি, আমি শুধু চেয়েছিলাম তুই ভয় পেয়ে সব কিছু থেকে নিজেকে সরিয়ে নে। তিরস্কারমূলক একটি মুচকি হেসে ফাহাদ আবার জিজ্ঞেস করল, আচ্ছা, আপনি বললেন রোজাকে খুন করার পিছনে আপনার পার্সোনাল একটা কারণ ছিল, সে কারণটা আমি জানতে চাই। কথাটা শুনতেই হানিফ সাহেব কিছুটা ঘাবড়ে গেলেন। আমতা আমতা করে বললেন, আমরা যা যা বলার ছিল বলে দিয়েছি, আমি আর তোকে কিছু বলতে পারবো না। কথাটা বলেই হানিফ সাহেব দূরে সরে গেলেন। একটা সত্য চাপা দিতে একটা অন্যায়, সেটা চাপা দিতে খুন, সেই খুনের দায় থেকে বাঁচতে আরেকটি খুন। এভাবে নিজের অপরাধের পাল্লাটা কত ভারী করে।